আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইজ দেখুন, আমি ঘুরতে ঘুরতে বিশেষ করে একটি বিলের মধ্যে এসেছি। হঠাৎ করে একটি মহা উপকারী ঔষধি গাছ আমার চোখে পড়ে গেল। দেখুন এখানে দেখতেছি অনেক গাছ হয়েছে। তো এটা কিন্তু ফসলি জমি। দেখুন এখানে আখ, যেটাকে আমরা কুশেল বলি, কুশেল লাগিয়েছে। তারপর দেখেন যে আলু লাগাইছে। তো এই আলুর ক্ষেতের ভিতরেই আমি গাছটি দেখতে পারলাম। দেখুন গাছটি এইমাত্রই একটু বড় হতেছে, মাত্র এইমাত্রই দেখুন ফুল হইছে, দেখুন একটি ফুল বের হইছে। তো বিশেষ করে এই গাছটি কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা হাতিশুর গাছ নামে চিনে থাকি। এটা এমন একটি উপকারী গাছ, এ উপকারের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই জংলার গাছটি আমাদের এত বড় উপকার করে থাকে। তো বিশেষ করে এই গাছটি আমাদের যে উপকার করে থাকে, এই গাছটি দেখা যায় আমাদের বাড়ির আশেপাশেই বিভিন্ন পড়ে থাকা জায়গাতে এবং ফসলি জমিতে বিভিন্ন জায়গাতেই জন্মে থাকে। তো এই গাছ থেকে আমরা যে সকল উপকার পেয়ে থাকি আমি আপনাদেরকে জানাবো। তো জানানোর আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনাদের একটু উপকার হবে। তো দেখুন এই গাছটি ব্যবহার করবেন বিশেষ করে যুবক ভাইরা এবং বিবাহিত ভাইরা। এই গাছটি এমন একটি উপকারী গাছ, যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীকে খুশি করতে পারি না, স্ত্রীর কাছে আমি লজ্জিত, তো আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, কারণ পুরোটা দেখলেই বুঝতে পারবেন এবং আপনাদের একটু উপকার হবে। তো দেখুন এই গাছটি কিন্তু বিশেষ করে যুবক ভাইরা যারা বিয়ে করতে চান, বিয়ে সামনে বিয়ের করার ইচ্ছা আছে বা বিয়ে করেছেন এবং দুর্বল পুরুষ, ওই সকল ভাইদের জন্য এই মহা উপকারী ঔষধি গাছটি। তো এই গাছটি বিশেষ করে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হলো এই গাছের শিকড়। এই গাছটি কিন্তু বিশেষ করে বর্ষাকালে পাওয়া যায় না, দেখা যায় আগুন পৌষ মাসের দিক এই গাছটি হয়। তো এই গাছটি আমি টান দিয়ে তুলে নেবো এখন। দেখুন হ্যাঁ, তুলে নিছি। দেখুন একখানে সুন্দর একটি শিকড়, দেখতেই পারছেন। গাছটি কিন্তু তেমন বড় হয়নি। এরকম হাতের সুরের মতন প্রচুর পরিমাণ ফুল হবে। ফুল হয়ে এই ফুলগুলো ব্যাঁকা হয়ে যায়। তো বিশেষ করে এই গাছের শিকড়টি আপনারা খাবেন যে নিয়মে, আমি নিয়মটি জানিয়ে দিচ্ছি। দেখুন শিকড়টা কিন্তু অনেক মোটা। তো এই গাছের কিন্তু সাইডে চিকন চিকনও অনেক শিকড় হয়। তো যদি এই চিকন শিকড় হয় তাহলে আপনি এক থেকে দুই ইঞ্চি পরিমাণ অথবা একবারে চিকন হলে তিন ইঞ্চি পরিমাণ শিকড়ও নিতে পারেন। এবং এরকম যদি মোটা হয় তাহলে আপনি এক ইঞ্চি পরিমাণের বেশি শিকড় নেবেন না, কারণ এটা বেশি খাওয়া যাবে না। বেশি খেলে আবার আপনি থাকতে পারবেন না। তো এই এক ইঞ্চি পরিমাণ শিকড় ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে প্রতিদিন একবার করে কাঁচা পান দিয়ে, অবশ্যই পানটি যেন কাঁচা হয় এবং তাজা হয়। তো এই তাজা পানের সাথে এক ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে চিবিয়ে খাবেন। ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি, আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করে যে উপকার পাননি, আপনি সেই ধরনের উপকার এই গাছটি থেকে আপনি পাবেন। এবং যদি আপনার বাড়িতে কাঁচা পান না থাকে তাহলে সেক্ষেত্রে আরেকটি জিনিস দিয়ে খাবেন, সেটা দিয়ে খেলে আপনি আরও বেশি উপকার পাবেন, সেটা হলো খাঁটি মধু। তো এই এক ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে আপনি চা চামচের এক চা চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে চাবিয়ে খাবেন। ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। আপনি যদি টানা একুশটি দিন খেতে পারেন, দেখুন আপনি কীরকম উপকার পান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।